অঙ্গনা মঙ্গনা মন্তরা মাধব,
অঙ্গনা মঙ্গনা মন্তর মাধব,
অঙ্গনা মঙ্গনা মন্তর মাধব,
মাধবম মাধবম চান্তরে না অঙ্গনা মাধব,
মাধব মাধব চন্তরে নয়ঙ্গনা,
মাধব মাধব চন্দরে অঙ্গনা,
অঙ্গনা মঙ্গনা দুই দুই গোপী এক এক কৃষ্ণ।
অঙ্গনা মঙ্গনা দুই দুই গোপী একা কৃষ্ণ,
মাধবম মাধবম দুই দুই কৃষ্ণ এক এক গোপী,
মাধব মাধব দুই দুই কৃষ্ণ একা গোপী।
দুই দুই কৃষ্ণ মাধবম মাধব।
মাধব মাধব দুই দুই কৃষ্ণ এক এক গোপী।
বাহ, বিল্বমঙ্গলের দর্শন নিজের চোখ অন্ধ করে দিল, ভগবান তাকে চোখ দিল। ওই নয়নে দেখলেন মহারাসের মিলন, যে দুই দুই গোপী মাঝে এক কৃষ্ণ। আবার দেখলেন দুই দুই কৃষ্ণ মাঝে এক গোপী। এমনি করে গোপী কৃষ্ণের মিলন হয়েছে। আবার ইদ্ধে মা কল্পিত মন্দরি মধ্যম
ইচ্ছে মা কল্পিত মন্দির মধ্যম,
বেদনা
সংযম দেবকী নন্দন,
বাঁশি বাজাইল রে,
বাজাইল রে, বাঁশি বাজাইল রে,
বাঁশি বাজাইল রে, জয় রাধে শ্রী রাধে বলে বাজাইল রে,
রাধে শ্রী রাধে বলে বাজাইল রে,
জয় রাধে শ্রী রাধে।
বাজাইল রে, জয় রাধে শ্রী রাধে বলে বাজাইল রে।
মাঝখানে রাধা কৃষ্ণের মিলন, চতুর্দিক দিয়ে গোপী কৃষ্ণের মিলন। কৃষ্ণ তো একজনই নাকি অনেক? একই কৃষ্ণ গোপীদের মনশ্চক্রে এত দ্রুত ভ্রমণ করছে, মনে হচ্ছে প্রতি গোপীর পাশেই একজন করে কৃষ্ণ দাঁড়িয়ে আছে। ওই যে অনন্ত স্ফটিকে জইছে এক সূর্য ভাসে। আকাশে সূর্য কয়টি? একটি তো। যার যার বাড়িতে পাথরের মধ্যে জল নিয়ে দেখুন, ওই প্রতিটি পাথরের মধ্যে একটি সূর্য ভাসছে। ওই রকম অনন্ত স্ফটিকে জইছে এক সূর্য ভাসে। ঠিক তদ্রূপ কৃষ্ণ এক গোপীর মনশ্চক্রে এত দ্রুত ভ্রমণ করছে, প্রতি গোপীর পাশে কৃষ্ণ দাঁড়ালেন। এবার তাল বাজত তাল রবাব
বাজত তাল রবাব পাখোয়াজ,
বাজত তাল রবাব পাখোয়াজ,
নাচত যুগল কিশোর,
নাচত যুগল কিশোর, যুগল কিশোর নাচত যুগল কিশোর।
নাচত এবার নাচিতে লাগিল
নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল,
নাচিতে লাগিল,
রাধা কৃষ্ণ যুগল হয়ে নাচিতে লাগিল।
নাচিতে লাগিল, রাধা কৃষ্ণ যুগল হয়ে নাচিতে লাগিল।
নাচিতে লাগিল।
চৌদিকে সখীগণ নাচত গাও,
চৌদিকে সখীগণ নাচত গাওত,
এবার চৌদিকে সখী গণে নাচত
চৌদিকে সখীগণ নাচত গাওত।
চৌদিকে করহি করহি করো,
আরে করহি করহি করু জোর, করহি করহি করু জোর।
এবার নাচিতে লাগিল।
নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল,
করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল।
করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল, করে করে ঠেকাইয়া নাচিতে লাগিল।
করে কর ঠেকাইয়া গোপীরা নাচছে, মাঝখানে রাধা কৃষ্ণ নাচছে। অঙ্গ হেলা হেলি নয়ন ঝুলানো,
অঙ্গ হেলা হেলি নয়ন ঢোলা ঢুলি,
এবার অঙ্গ হেলা হেলি নয়ন ডোলা ডোলি,
অঙ্গ হেলা হেলি নয়ন ঢোলা ঢুলি।
তোহর পয়তি হইউছ, তোহর পয়তি, আরে তোহর।
আরে তোহর পয়তি হইল, তোহর পয়তি হইল, তোহর পয়তি হইল।
এবার নাচিতে লাগিল,
নাচিতে লাগিল, এবার নাচিতে লাগিল,
অঙ্গ অঙ্গ হেলাইয়া নাচিতে লাগিল,
অঙ্গ অঙ্গ হেলাইয়া নাচিতে লাগিল,
অঙ্গ হেলাইয়া নাচিতে লাগিল।
অঙ্গ অঙ্গ হেলাইয়া নাচিতে লাগিল।
তোহর পয়তি হইউছ।
আরে তোহর পয়তি হইল, তোহর পয়তি হইল।
এমনি করে রাধা কৃষ্ণ যখন যুগল হয়ে নাচছে, সখীদের আনন্দ বেড়েই যাচ্ছে। হ্যাঁ, সখীরা বলল, রাধে এ গোবিন্দ বন্ধু, যুগল হয়ে নাচছ, আর একটা আনন্দ দাও না, তোমরা একটু একা একা নাচো, পৃথক পৃথক নাচো, দেখি কে কেমন নাচতে পারে একটু দেখি। ও শ্যামনাগর, তুমি আগে নাচো, নাচো শ্যাম, ও নাচো শ্যাম, সুখময় নাচো শ্যাম,
নাচো শ্যাম সুখময়, নাচো শ্যাম সুখময়।
তালে মানে কত জ্ঞানোদয়,
দেখি তালে মানে কত জ্ঞান নয়, ও দেখি তালে মানে কত জ্ঞান নয়।
মানে কত জ্ঞান
মোহনবাসী বাজানো নয় হে,
ওরে মোহনবাসী বাজানো নয় হে,
মোহন বাসি বাজানো নয়,
মোহনবাসী বাজানো নয় হে।
চূড়া ভুরু না চাইয়ে রমণীর মন ভুলানো নয়।
তোরা না চাইয়ে রমণীর মন ভোলানো নয়,
চোরা ভুরু না চাইয়ে রমণীর মন ভুলানো নয়,
জোড়া ভুরু না চাইয়ে রমণীর মন ভোলানো নয়।
নাচো তো শ্যাম হেরি,
একবার নাচো তো শ্যাম হে,
একবার না তো
একবার নাচো তো শ্যাম হে।
সঙ্গে সঙ্গে আমরাও নাচবো,
সঙ্গে সঙ্গে আমরাও নাচবো,
সঙ্গে সঙ্গে আমরা নাচবো।
সঙ্গে সঙ্গে আমরাও নাচবো।
চাঁদ বদন হেলি হেলি সঙ্গে।
সঙ্গে আমরা তোমার চাঁদ বদন হেলি, সঙ্গে সঙ্গে আমরাও নাচবো।
চাঁদ ঘেরি
নাচো তো শ্যাম হে।
এই যে তোমার সঙ্গে আমরাও নাচবো। শোনো শোনো ও শ্যামনগর, তোমার সঙ্গে যদি নাচতে না পারি কি করবো জানো? এমনি নয় পারি তোষিকি দেব নহে শুধু শুধু।
আর এমনি নয় বাড়ি দোষী দিব, নহে শুধু শুধু দোষী দিব, নহে শুধু শুধু।
তোমার পিয়াইব চাঁদের সুধা রাধা
পিয়াইব চাঁদের সুধা রাধা মত মধু, আরে পিয়াইব চাঁদের সুধা রাধা মত মধু, চাঁদের সুধা রাধা মত মধু।
পিয়াইব, একবার নাচো তো বধূ, নাচো তো বধূ, তুমি বাঁকা হয়ে একবার নাচো তো বধূ,
একবার নাচো তো বধূ, তুমি বাঁকা হয়ে একবার নাচো তো বধূ,
নাচো তো শ্যাম হেরি।
নাচো তো শ্যাম হে।
শ্যামনগর তো বিপদেই পড়ল, আগে নাচতে বলছে, কিন্তু নাচের গুরুই তো রাধারানী, আমি আগে নাচবো কেমনে? এ সখীগণ, এ কি কথা বলছো? আর আমি বলি তোমাদের রাধারানীকে আগে নাচাও, পরে আমি দেখব নাচতে পারবো কি পারবো না। হ্যাঁ, এবার বললো রাধাকে নাচতে বলছো আগে, বেশ বেশ, আমাদের রাধাই নাচবে। এই যে আরম্ভ হলো, ওমর চাঁদ বদনি ধনি নাচ তো দেখি, তাত্তা থইয়া
থইয়া থইয়া তিরি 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 রাধা
বাজে
বাজে তিরি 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 তিরি
তাগু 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 তাগু
থইয়া থইয়া তিরি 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 তিরি
এ ধনী নাচো, তাও তো শুনলে। এবার শর্ত, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবেছি।
না টানিবে কি?
দ্রুতগতি চরণে না
বাজিবে বন্দি, দ্রুতগতি চরণে না বাজিবে বন্দি, দ্রুতগতি চরণে না বাজিবে বন্দি।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ রাম রাম।
রাম হরে হরে।
বিষম সঙ্গত তলে বাজাইব বাঁশি,
বিষম সংকট তলে বাজাইব বাঁশি,
ধনু অঙ্গের মাঝে নাচ,
এবার ধনু অঙ্গের মাঝে নাচ দেখিব প্রেয়সী, ধনু অঙ্গের মাঝে নাচ দেখিব প্রেয়সী,
আরে ধনু অঙ্গের মাঝে
দেখিব প্রেয়সী।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হারিলে কাড়িয়া নেব বেসরকা চুরি,
হরিলে করিয়া দেব বেসরকা চুরি,
জিতিলে তোমারে দেব মোহন মুরলী।
আরে জিতিলে তোমারে দিব মোহন মুরলী।
ওরে যেমনি বলে শ্যামনাগর তেমনি নাচে রাই,
যেমনি বলে সামনে নগর তেমনি নাচে রই,
মুরলী লোকাল নাগর সখী মানে যাই।
ওরে মুরলী লোকাল নগর শশী মানে চায়।
এবার সবাই বলে রায়ের জয়, হারিলে
আরে সবাই বলে রাইর জয় নগর যে হারিল,
দুঃখিনী হয় গোপী মণ্ডলী হাসরে।
দুঃখিনী কয় গোপী মণ্ডলী হাসরে, দুঃখিনী কয় গোপী মণ্ডলী হাসরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাধার জয় হয়ে গেল, সবাই বলে রায়ের জয়। এবার বাঁশি দিয়ে দাও, ও শ্যামনগর বাঁশি দিয়ে দাও। শ্যামনগর বললেন, কথা দিয়েছি বাঁশি তো দিয়েই দেবো, এই নাও বাঁশি দিয়ে দিলাম। এবার তোমরা একটু তাল বাজাও, আমি নাচব। কি এত বড় সাহস, হ্যাঁ তুমি নাচবি? আমাদের রাধা কোমলাঙ্গ, নাচতে পারে ভালো, আর তুমি পুরুষ কঠিন, তুমি রাধার সঙ্গে নেচে জয়লাভ করতে যাও, দেখি কেমন। হ্যাঁ, পহিলে প্যারি পদমিনী ধরি,
পহিলে প্যারি পদমিনী ধরি, আরে পহিলে প্যারি পদমিনী ধরি, এবার কঙ্কনে ধরু তানো, এবার কঙ্কনে ধরু তানো।
কঙ্কনে ধরুতান, কঙ্কনে ধরুতান, কইছে না চবি নাচ তো দেখি,
আরে কইছে না তুমি নাচো দেখি, কইছে না তুমি নাচো দেখি,
কইছে না চবি নাচ তো দেখি, বলে গান
ওরে গানো।
মোহনবাসী বাজানো নয় হে,
মোহনবাসী বাজানো নয় হে,
মোহনবাসী বাজানো নয় হে,
মোহনবাসী বাজানো নয় হে।
চূড়া ভুরু না চাইয়ে রমণীর মন ভুলানো নয়।
চূড়া ভুরু না চাইয়ে রমণীর মন ভোলানো নয় হে।
এই যে মোহনবাসী বাজানো নয়, জোড়া ভুরু নাচিয়ে রমণীর মন ভুলানো নয়। কত রঙ্গ জানো তুমি? হ্যাঁ, ও রঙ্গনাচ। বিনোদ ময়ূরের পাখাটি লইয়ে
বিনোদ ময়ূর পাখাটি লইয়া আমার শিরে পরে নয় বাধা হে,
শিরে পরে নয় বাধা হে, শিরে পরে নয় বাধা হে।
শিরে পরে নয় বাধা হে।
আবার কদম্ব তলায় তিন বাঁকা হয়ে
কদম তলায় তিন বাঁকা হয়ে,
কদম্ব তলায় তিনি বাঁকা হয়ে
ওরে পায়ে পায়ে নয় ছানা হে।
পায়ে পায়ে নয় ছানা হে।
পায়ে পায়ে পরের রমণী ঘাটে মাঠে বে,
পরে রমণী ঘাটে মাঠে বে,
রমণী ঘাটে মাঠে
পরের রমণী ঘাটে মাঠে বে,
পরে রমণী ঘাটে মাঠে বে, ওরে দান সাদায় তো নয় হে।
দান সাধায় তো নয়, ঘটের গলায় মালা দিয়ে
ঘটের গলায় মালা দিয়ে
চৌরাস্তার মোড়ে গিয়ে, ঘটের গলায় মালা দিয়ে,
চৌরাস্তার মোড়ে গিয়ে ঘটের গলায় মালা দিয়ে
ও দানি, চৌরাস্তার মোড়ে গিয়ে জলঘট পেতে একটা লাল খাতার উপরে সিঁদুরের সাপ দিয়ে একেবারে দানি সেজে বসে থাকো। হ্যাঁ, এই দানি সেজে বসে থাকা নয়, এটা গুণীর সমাজে নাচতে হবে। গুণীর সমাজে কি করে নাচবে? আমাদের কঙ্কনে তালে তালে মিলাই
কঙ্কনে তালে তালে মিলাইয়ে
কঙ্কনের তালে তালে মিলায়ে,
ওরে নাচিতে পারিলে হায় হায়।
শ্যাম তোমাকে নাচতে হবে। দাছে না দাছে
থোড় লাগিয়া
বাজে ঠোর কাটিহা, বাজে ঠোর বাজে ঝেন্দা ঝেন্দা তেগড়ে ঝেন্দা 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 লাগি লাগি থগি থগি লাগি লাগি থগি ঘুরে ঝা ঘুরে ঝা ঝেন্দা ঝেন্দা না নড়িলে গন্ডমুণ্ড নয়নেরই বল, দ্রুতগতি শ্রবণে দুলিতে কুণ্ডল,
ঝেন্দা ঝেন্দা
শ্রবণে না দুলিলে কুণ্ডল,
কঙ্কনে যদি হার বনমালী
যদি হারো মালি
চূড়াবাসী কেড়ে নেব দিব করতালি,
ও তোমার চূড়াবাসী করে লইয়া দিব বড় তালি।
যদি জিন রাইকে দেব আমরা হব দাসী,
আরে যদি দিন রেখে দিব আমরা হব দাসী।
হাতে কারাগারে রাখবো দুঃখীর শুনে হাসি,
হাতে কারাগারে রাখিব দুঃখীর শুনে হাসি।
আরে হাতে কারাগারে।
আরে দুঃখীর শুনে হাসি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, জয়লাভ করলে রাধাকে দিয়ে দেব, আমরা তোমার দাসী হয়ে যাব, হেরে গেলে কারাগার বলতে এই বক্ষ মাঝে, এই বক্ষ কারাগারে রাখবো। শ্যামনাগর অমনি নাচতে লাগলেন, হেরে গেলে আমারই না, জয়লাভ করলে আমারই না। ওই নাগর নাচতে লাগলেন, ও নাগর টেরে টেরে হেরায় রাই বয়ান,
তেরে তেরে রাই বায়া, তেরে রাই বায়া,
হেরায় রাই বয়ান, হেরায় রাই বয়ান।
রাই বায়া, রাই বায়া, তেরে তেরে রাই বায়া, তেরে তেরে রাই বায়া।
নাগর জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দন, জুথে
এবার জুথে জুথে গোপী লইয়া যশোদানন্দ।
ওরে বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ,
বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ, বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
নাগর টেরে টেরে
রাই বায়া, তেরে তেরে রাই বায়া।
এবার নাচিতে লাগিল,
এবার নাচিতে লাগিল, ওরে নাচিতে লাগিল,
জুথে জুথে গোপী লইয়া নাচিতে লাগিল,
এবার জুথে জুথে গোপী লইয়া নাচিতে লাগিল।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে
আনন্দ ধরে না, ওরে জুথে জুথে গোপী লইয়ে আনন্দ ধরে না।
ভাই হরিবল। হ্যাঁ, সাড়ে পাঁচটা পর্যন্ত আমাকে গাইতে বলছিল, আমাদের দেড়টায় ঢুকতে বলছিল, যাক যাক একটু বেশি হয়ে গেল নাকি। এবার আমাদের মিলনটা দেখলেন আপনারা, চমৎকার। অল্প ভক্তের মধ্যেও আপনারা সবাই মানিকগঞ্জবাসী খুব ভালো শ্রোতা, আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। এভাবেই লীলা স্মরণ করুন, আপনাদের জীবনকে সার্থক করুন, আমাদেরকে আপনাদের চরণ ধুলি দান করুন। এখন মিলন হয়েছে, মালা আর বাঁশি দিল, মালা বাঁশি পেয়ে মহারাসে মহামিলনে আমার রাধাকে সঙ্গে নিয়ে মহারাসে মহামিলন দর্শন করুন। ওরে জয় রাধা গোবিন্দ বলে জয় ধ্বনি,
গোবিন্দ বলে জয়ধ্বনি দিল,
মহারাসে মিলন হলো।
হরি হরি বলে, মহারাসে মিলন হলো, হরি হরি বলে, মহারাসে মিলন হলো, হরি হরি।